একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের বিতরণ করা ঋণ প্রায় দুই লাখ কোটি টাকা, যার সাতাত্তর শতাংশই এখন খেলাপি। অর্থাৎ ব্যাংকগুলোর প্রতি একশো টাকার মধ্যে সাতাত্তর টাকাই হয়ে পড়েছে আদায়ের অযোগ্য। বিগত সরকারের লুটপাটের শিকার ব্যাংকগুলো টিকিয়ে রাখতে সাতাশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেন নতুন গভর্নর। তবে এই আর্থিক সহায়তাতেও ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংকগুলো। উল্টো অভিযোগ রয়েছে সহায়তার অর্থ সঠিক ব্যবহার না করার, যা উঠে আসে কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ পরিদর্শনে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, এই ধরনের ঘটনা প্রমাণিত হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
আমাকে এই এই আট দশ বারোটা ব্যাংককে সাপোর্ট দিয়ে আমি কিন্তু এটাকে এক বছরের উপর টেকিয়ে ফেলেছি। আমি আসার পরে যে সাতাশ হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, এটা কিন্তু এই ঠেকা দেওয়ার জন্য। তবে এটা আমি বলি পরিষ্কারভাবে, এই অর্থ আমরা অডিট করছি, আমরা দেখব কোথায় কোনো অনিয়ম হয়েছে কিনা।
সবশেষ হিসেবে এই ব্যাংকগুলোর মূলধন ঘাটতি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার বেশি, আর সম্পদ মান পর্যালোচনা পর লোকসান হাজার কোটি টাকার উপরে। এমন পরিস্থিতিতে পাঁচটি প্রতিষ্ঠানকে একটিতে রূপান্তর করতে প্রস্তুতি চলছে সরকারের, যেজন্য প্রয়োজন হতে পারে অন্তত বিশ হাজার কোটি টাকা। এই প্রক্রিয়া শেষ হলে জমাকৃত অর্থ ফেরত পাবে বলে নিশ্চয়তা দিলেন আহসান এইচ মনসুর।
এই পরিবর্তন যখন সামনে হতে যাচ্ছে, তখন গ্রাহকদের তো চিন্তার কোনো কারণ নেই। আমি বলবো আপনারা যেখানে যেখানে আছেন সেখানেই থাকুন, আমাদেরকে কয়েকটা মাস সময় দিলেই দেখতে পারবেন আপনার টাকা যখন ইচ্ছা তুলতে পারবেন, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, যারা বড় বড় পরিমাণে আছেন তাদের হয়তো এখানে কিছু সময় দিতে হবে, ধাপে ধাপে এটাকে তুলতে পারবেন, কিছুদিন হয়তো শেয়ার হতে পারে।
তবে একীভূত হওয়ার পর সুশাসন নিশ্চিত না হলে আবারও সংকটের আশঙ্কা রয়েছে খাত সংশ্লিষ্টদের। Masum Mia, channel twenty four, Dhaka.